আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এটা আমাদের গ্রামটা আর কি। ওটা হলো গা আমাদের বাড়ি সোজা রাস্তার মাথা, আর এটা হলো গা গ্রামটা। এই গ্রামটা কয়দিন এই যে রাইতে দিনে ভাঙছিল। তো এখানে দেখেন, এই যে এখানে কিন্তু বিল্ডিংটা ছিল মূলত, কয়দিন আগে পড়ে গেল। ওইটার পরে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বাড়ি আসলে ভেঙে গেছে গা ওইটার পরে যায় আর কি। আর এই যে এইগুলো আর কি ঘর দুয়ার সরাই ফেলাইছে। এই যে গো মাসুদের আম্মায় বুঝি এই যে পাতাগুলো হয়তো নিব আর কি। তো যাই হোক, পাঁচটা ছয়টা বাড়ি ভাঙছে, এই বিটাগুলো ছিল, অবশিষ্ট বিটাগুলো ভেঙে লাইছে। যাই হোক, সেটা বলতে চাইলাম। এই দেখেন কারেন্টের লাইন, কারেন্টের লাইনটা এখান দিয়া এই পানির ভিতরে আর কি। এটা আর একটা যেই খাম ছিল, যেই খামের সাথে কি পরিমাণে ভাঙছিল আর কি, খাম ছিল ওই যে এরকম। তো এই খাম কিন্তু মূলত এই জায়গায় একটা ছিল, এই যে নারকেল গাছটা এখানে, এটা ভেঙে গেছে গা। যাই হোক, কিছু আপডেট আপনাদেরকে দিব, এই জন্য এখানে আসছিলাম আর কি। এখানটা যাওয়া যাইব? যাই হোক, যাইতেছি একটু কষ্ট করে। খুব কষ্টে আসলাম এই জায়গাটা দা। তো যাই হোক, আমি ভাবতেছি এখানে একটু বসবো, বইসা আপনাদের সাথে কথা বলবো। দেখেন কি পরিমাণে ভাঙছে এখান দিয়ে, পড়ে নাকি যায়। আল্লাহ আকবার। তো এই পাশে আসলাম আসলে। এখানে যাক, এখানে একটু বসি, বসে আপনাদের সাথে কথা বলি, বসে আপনাদের সাথে কথা বলি। কথাগুলো একটু জোরতে বলতেছি, কারণ অনেক সময় ভয়েস ক্লিয়ার হয় না, এই জন্য একটু জোরতে বলতেছি। যেটা বলার জন্য এখানে আসলাম সেটা হলো কি, পানি কিন্তু অনেকটা নিচে চলে গেছে। দেখেন পানি অনেক কমে গেছে। এটা আমাদের জন্য একটা খুশির সংবাদ।
আমি ভাবতেছিলাম পড়ে যায় নাকি, এখান দিয়ে উঠছি খুব কষ্ট করে আর কি। যাই হোক, এখানে একটু বসি, বসে আপনাদের সাথে কথা বলি। সেটা হলো পানি কিন্তু অনেকটা নিচে চলে গেছে, দেখছেন? যদি দেখাই, ওই যে ওইটারে বলে আমাদের রাস্তার মাথা। দেখেন, এই যে এটা হলো রাস্তার মাথা, ঠিক আছে? আর আমি যেখানে দাঁড়ানো, এটা একটা গ্রাম ছিল, মূলত একটা গ্রাম। এটা একটা গ্রাম, এই যে দেখছেন, এই যে এখানটা একদম এখান থেকে শুরু করে এখানে প্রায় কয়টা বাড়ি হইব, এই যে বিল্ডিংটা নিচে ওখান থেকে শুরু করে আমাদের এই গ্রামটার ভিতরে প্রায় 20টা বাড়ি হইব আনুমানিক, হয়তো দুই একটা আগে পিছু হইতে পারে, 20টা বাড়ি হইব। তো এই বাড়িগুলো কিন্তু মূলত এখান থেকে শুরু করে তিনটা, পাঁচটা, আটটা, 8-10টা বাড়ি মানে এই গ্রামের মাথা দিয়ে উঠাইছে। বিগত দিনে উঠাইছিল চারটা, এখন উঠাইলো পাঁচটা, নয়টা, নয়টা বাড়ি উঠাইছে। আর বাকি গ্রামটা অবশিষ্ট আছে। আর পানি অনেক কমছে। পানি অনেকটা কমা মানে হলো কি, আমাদের জন্য স্বস্তি, আমাদের জন্য স্বস্তির বিষয়। কারণ পানি বাড়তি থাকলে, পানি যদি বাড়তি থাকে তাইলে কিন্তু আর নদী ভাঙ্গন কমবো না। আর পানি যদি কম থাকে তো নদী ভাঙ্গন কমবো। লাস্ট দুদিনে প্রচুর পানি কমছে নদীতে, প্রায় 2 হাতের পরে, সরি, 2 হাতের অধিক পানি কমছে। তো মনে হয় আরও সপ্তাহখানিকের ভিতর পানি অনেক নিচে চলে যাবো গা। আর অনেক নিচে যদি চলে যায়, অনেক নিচে চলে গেলে আমাদের জন্য ফুল স্বস্তি যে নদী তার আশা করা যায় ভাঙবো না। হয়তো মনে করেন এই যে যেই বোট যাইতেছে, এই যে দেখেন, এই বড় বড় বোট যাইতেছে, এই বোটের বাড়িতে, ঢেউয়ের বাড়িতে বা বাতাসের বাড়িতে হয়তো দুই একটু ভাঙতে পারে, বালু মাটি বুড়ি যদি কিনারে থাকে, কিন্তু যে মূল ভাঙ্গন, সেই ভাঙ্গনটা কিন্তু আর ভাঙবো না। তো আলহামদুলিল্লাহ, গত 3 দিন আগে আমাদের এই যে কবরস্থান আছে, কেন্দ্রীয় কবরস্থান, কবরস্থানে ওখানে ভাঙছিল, ওইটার পরে থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই যে এই বাউন্ডারির ভিতরে বা আমাদের এই এলাকার ভিতরে আর কিন্তু ভাঙ্গে নাইকা, ভাঙ্গে নাইকা। তো আল্লাহ না ভাঙ্গুক, যেটা বললাম যে আমাদের বাড়ি আছে প্রায় আট বাড়ি, এই কত, 7-8 বাড়ির পরে আমাদের বাড়ি।
আমাদের বাড়ির এক বাড়ি আগে হইলো সাদিয়ার বাড়ি, তারপরে মনে করেন 4-5 বাড়ি পরে হইলো মাসুদদের বাড়ি, আবারও 12-13 বাড়ি পরে হইলো গা খুকিদের বাড়ি। তো আমরা চাই না আসলে নদীতে ভাঙ্গে নিয়ে যাক কাউকে, আমরা চাই সবাই যেন সুখে শান্তিতে এখানে বসবাস করতে পারি। দেখেন অসংখ্য বোট কিন্তু এখানটা। তো যেটা বলতেছিলাম, আলহামদুলিল্লাহ আশা করা যায় আর ভাঙবো না, তারপর বাকিটা আল্লাহ ভালো জানে, আসলে বলার কিছু নাই কে। তো আমরা আশা করতেছি নদীতে আর ভাঙবো না। যাই হোক, আরেকটা জিনিস বলি, সেটা একটু খুব দুঃখের বিষয়। সেটা হইলো কি, আমরা এই যে বাড়িগুলো ভাঙিয়ে নিয়ে গেল, আমরা এখানে মোটামুটি বসবাস করি প্রায় অ্যারাউন্ড 60 ইয়ার্স, 60 বছরের আগে থেকে। মানে আমার দাদায়, আমার বাবা এরা মনে করেন আইসা, এটা মূলত পদ্মা নদী ছিল, এই চরে আইসা বাড়িঘর করছে। তো চরে বাড়ি করছে, তো চরে বাড়ি করার পরে যেমন এখান দিয়া এই ঘর দুয়ার গাছপালা মানে চাষাবাদ শুরু করছে, তখন থেকে কিন্তু এই 60 বছর ধরে আমরা এখানে বসবাস করি। আমি হওয়ার পর থেকে, জন্মের পর থেকে এই যে বাড়িঘরগুলো কইলাম যে ভাঙ্গা নিয়ে গেছে গা, আর এই যে এখানে এইটা তো বললাম যে এই যে রাস্তার মাথা দিয়া, সরি, গ্রামের মাথা দিয়া ভাঙছে, কিন্তু এই যে রাস্তার মাথা দিয়া কিছু বাড়িঘর ভাঙছে, এটি কিন্তু আমি তুলে ধরি নাই বা উল্লেখ করি নাই। তো এখান দিয়েও কিন্তু অসংখ্য বাড়িঘর ভাঙছে। তো এই যে লোকগুলো, যেমন ধরেন আমার 8 কাঠা জমিন আছে বা 8 করা জমিন আছে, আমি এখানে বাড়ি করছি। তো আমার এই জমিটা, বাড়িটা যদি ভাঙ্গে নিয়ে জায়গা, এখন তো আর আমার এখানে কোনো জমি নাই, তো আমি থাকবো কোথায়? আর এখানে আমার থাকতেও তো লাভ নাই। আমি যে ফিরে একটা নতুন করে আশেপাশটা একটু জমিন নিব, নিয়ে বাড়ি করব, কারণ এখানে তো গ্যারান্টি নাই কে। যদি স্থায়ী বেড়িবাঁধ থাকতো, মানে টেকসই বেড়িবাঁধ, তো হয়তো আমরা এই ভরসা করতে পারতাম, কিন্তু এখন তার ভরসা করতে পারতাছি না। তো এখন এই লোকগুলো কি করছে, কারো নিকট আত্মীয় আছে তাদের কাছে চলে গেছে, নয়তো কি ওই দূরে দাঁড়ে যাইয়া মনে করেন ঘর দুয়ার বাসা বাড়ি ভাড়া করে আর কি, বাসা ভাড়া করে মনে করেন থাকতেছে। তো বাসা ভাড়া করে থাকতেছে। তো এখন এই যে আমরা ছোটোকাল থেকে বড় হইলাম, যাদের দেখা দেখলাম, জানলাম, বুঝলাম, এই কাছের লোকগুলো আপনারা অনেকেই জানেন, আসলে ভাই ব্রাদারের থেকে, ভাই ব্রাদারের অনেক সময় দূরে রয়ে জায়গা, যারা পাড়া প্রতিবেশী থাকে, যারা কাছের লোকজন থাকে, মানে কাছে থাকে, তারাই কিন্তু সবচেয়ে কাছের লোক হয়ে যায়, হোক সে না হোক রক্তের, কিন্তু তারপরও সে কিন্তু অনেক কাছের। সুখে দুঃখে সুবিধা অসুবিধা সব সময় পাশে পাওয়া যায়, চোখে দেখা যায়। কিন্তু এই লোকগুলো মনে করেন আজকে এক একজন দূর দূরান্তে চলে গেল গা। এই যে যেই বিল্ডিংটা ভাঙছে, ভাঙ্গে নিছে, আমরা আমাদের ভাতিজা, মানে তার বাবা খুবই একজন অমায়িক লোক আসলো, সে মৃত্যুবরণ করছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আমরা তারে দাদা বলে সবসময় ডাকতাম যে তার এই যে ইমরান ওদের আম্মু আছে, সে এখনও আমাদের সাথে যে একটা আচার আচরণ ব্যবহার করে, মানে আমরা খুবই সন্তুষ্ট। আর আমরাও কখনো তাদের সাথে খারাপ ধরনের কোনো আচরণ করি নাই কে। তো তারা এই যে আজকে কাজিরহাটের ওখানে চলে গেল, বাসা ভাড়া করে থাকতেছে। গতকালকে দেখা হইলো, কইলাম ভাতিজা কিরে যাবি না ওদিকে? কয় কাকা আর কি যামু? আমি কইলাম তো একটু জমি ঠমির ব্যবস্থা করে হয়তো ওখানে। কয় কাকা এই জমি ঠমি ব্যবস্থা আর কি করবো, মায় কয়েকবারই মায়ের কষ্ট দিছে, আর কষ্ট দেওয়া যাবো না, ওইখানে ওই এলাকায় আর যাবো না, আর ওখানে যাই আর ফিরে যে বসতি করবো সেটা আর চাই না। এটা কইলো, মানে তারা এত কষ্ট পাইছে। তো যাই হোক, এখন এটা তো বলার কিছু নাই কে, মানুষগুলো সব দূর দূরান্তে চলে গেল, কেউ কাজিরহাট, কেউ রূপপুরহাট, কেউ ওই দড়িকান্দি, কেউ ওই ঢাকা চলে গেল গা, কেউ ওই যাইতেছে গা বিক্রমপুর, কেউ ওই গেল গা, চার পাঁচটা ফ্যামিলি চলে গেল গা পাঁচচর ওদিকে। তো এইটা থেকে দুঃখের কষ্টের আর কিছু নাই মনে হয় আমার কাছে। আমার খুবই খারাপ লাগতেছে আসলে, যাদের ছোটোকাল থেকে দেখলাম সেই সব লোকগুলো আজকে এক এক জায়গায় দূর দূরান্তে চলে যাইতেছে, তো খুবই কষ্টদায়ক। আল্লাহ কারো যেন নদীতে বাড়িঘর না ভাঙে, ভিটামাটি কেউ যেন না হারায়, সেই কথাই, সেই দোয়াই আল্লাহর কাছে করি। আর অনেক কথা বললাম, আসলে মানুষ চলে গেছে সেই বিষয়। নদীর যে গতি অনেকটা স্বাভাবিক হইতেছে, ভাঙ্গন আশা করি আর করব, ভাঙবো না, এই প্রত্যাশা করি। আর এই যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের আসলে এই যে মাল সামানাগুলো দেখেন, একটা প্রজেক্টের শুধু এই সামান্য পরিসরে এই যে ব্লকগুলো আছে স্টোর করা, আর বাকি সব কিন্তু এই যে ভাঙ্গে নিয়ে গেছে, দেখছেন? দেখেন এই যে সব পড়ে গেছে, যদি দেখাই এখানদা সব পড়ে গেছে গা। এখন এই লোকে কেমনে কাভার করবো, রিকাভার করবো, আল্লাহ ভালো জানে। ওই যে মানুষগুলো দেখতেছেন, ওই পাশে একটা প্রজেক্ট, ওইটা সেম অবস্থা। এই যে আমাদের বাড়ির পিছনে, এটা ওই পিছনে যে ওই যে ঘর দুয়ারটি দেওয়া যায়, ওইটা কাথরিয়া বলে। এটা আমরা মূলত পালসার এবং পূর্ব নড়ুয়া দুই ইউনিয়নের বর্ডার দিয়ে বসবাস করি। তো ওখান দাও একটা প্রজেক্ট আছে, সেইটাও ভাঙ্গে নিয়ে গেছে। তো কী যে একটা পরিস্থিতি আসলে বইলা বুঝাইতে পারবো না।
যাই হোক, আমরা চাই দ্রুত স্থায়ী বেড়িবাঁধ হোক। আর এই যে এই ভাঙ্গন এখানটা ভাঙছে, এখানটা কিছু জিও ব্যাগ ডাম্পিং করা হোক, যাতে মানে পুনরায় না ভাঙে। আর পানি অতি দ্রুতই আশা করি চলে যাবো গা, 2 দিনে অনেকটা কমছে, আরও কমুক, কমলে দেখা যায় ঠিক আছে। আর নদীতে আর ভাঙার কোনো ই থাকবো না। তো আর ভিডিও লম্বা না করি, অনেক কথা শেয়ার করলাম আমাদের এলাকা নিয়ে, গ্রাম নিয়ে। আমাদের গ্রাম, আমাদের এলাকা পৈলান মোল্লার মুজা বা পৈলান মোল্লার কান্দি, পূর্ব নাডুবা ইউনিয়ন, জাজিরা থানা, জেলা শরীয়তপুর। তো সকলেই ভালো থাকবেন। আর পদ্মা নদীর পাড়ে আমরা যারা বসবাস করি সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।